আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই রান্নার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তো যাই হোক, আজকে রান্না করব হচ্ছে ডিম ডাল। আমি এই যে ডিমগুলো সুন্দর করে তেলের ভিতর দিয়ে হলুদ দিয়ে আমি সুন্দর করে ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা এগুলো দিয়েই ডাল ডিমটা রান্না করব। কারণ ডিম রান্না করলে বাচ্চারা খাবে, কিন্তু আমার বাচ্চারা বেশি স্মার্টই ভাব দেখাবে, ডাউল খাবে না। তার জন্য আমি ডিমের সঙ্গে দিচ্ছি, এটা ঝোল মনে করে খেয়ে নিবে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিব। অবশ্যই মশলাটা সুন্দর করে কষাই করে নিতে হবে। আমি মুসুরির ডাউল দিয়ে রান্না করতেছি, যার কাছে যে ডাউলটা থাকে সেই ডাউলটা সে রান্না করতে পারে। মুসুরির ডাউলটা আগে থেকে সিদ্ধ করে নিছি। মশলাটা সুন্দর করে ভাজি করে নিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যায় তাড়াতাড়ি, যেহেতু এটা শুকনা। কে কীভাবে রান্না করে জানি না, আমি এইভাবে রান্না করি, আমার বাচ্চারা এটাই পছন্দ করে। একটু পানি দিয়ে মশলাটা আরও সুন্দর করে কষাই করে নিচ্ছি, কারণ ডিমটা অলরেডি খাওয়ার মতন হয়ে গেছে, ডাউলটাও সিদ্ধ করে ভর্তা করে খাওয়া যায়, তার জন্য মশলাটা সুন্দর করে কষাই করে নিব। এখন আমি এই যে সিদ্ধ ডাউলটা ওর মশলার ভিতরে দিব, দিয়ে এটা একটু নাড়াচাড়া করে ডিম দিয়ে হালকা একটু পানি দিয়ে আমি রান্নাটা শেষ করব। রান্না শেষ করার পর আমি একটা গরম মশলার অনেক মশলা দিয়ে হচ্ছে আমি একটা গরম মশলা করি, মানে ভাজা মশলা, আমি বলি গরম মশলা, কারণ ওইটা ফ্রাই করা হয়, অনেক সুন্দর ফ্লেভার, ওইটা দিব আমি। ওইটা দিলে সেই স্বাদ লাগে। ক্যামেরায় এক এক সময় এক এক কালার আসে। এখন আমি ডিমগুলা দিয়ে দিব এর ভিতরে, কারণ নিজের এই মানে নিচ থেকে অলরেডি লাগতেছে, কারণ ডাউল তো এমনি একটু মাখো মাখো হলেই কড়াইতে আটকে ধরে।
আমি এখন পানি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিও, তারপর হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমার সেই স্পেশাল মশলা, আমার রান্না শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা ফলো করে পাশে থাকবেন, আমার ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।